সো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমরা হ্যামস্টার গেম এতদিন খেলেছি টেলিগ্রাম বটের ভিতরে, এখন কিন্তু সবচেয়ে ভাইরাল প্রজেক্ট হচ্ছে blum মাইনিং প্রজেক্ট। এখন আমরা হ্যামস্টার গেম যখন খেলতাম তখনকার আমরা blum মাইনিং প্রজেক্টটা খেলতাম না। এখন কিন্তু প্রায় 52 মিলিয়ন মানুষের মতন এটার ভিতরে জয়েন করে ফেলছে। সো জানতেই পারবেন আজকে ভিডিওটা দেখলে এটা কি কত মারাত্মক একটা মাইনিং প্রজেক্ট। সো এটা বেশি দেরি নেই, রেজিস্ট্রিং হওয়ার সম্ভাবনা 100% গ্যারান্টি রয়েছে। সো এটা আপনারা অবশ্যই ডেলি এসে এখানে ডেলি অফলাইন অনলাইন অবশ্যই থাকবেন। সো এটা কন্টিনিউ করে দিবেন। সো দেখতে পাচ্ছেন আমার 550টা টোকেন, 550,000 টোকেন রয়েছে। আর সো এখানে দেখতে পাচ্ছেন 41, এই 41 টোকেন রয়েছে। সো এটা অবশ্যই ভাইরাল হবে 100%, এটা ভাইরাল হয়ে যাচ্ছে এখন। এখন হ্যামস্টার খেলার, আমরা যখন হ্যামস্টার গেম খেলতাম তখনকার অবস্থায় এই গেম আর খেলা হতো না। সো এখন 2 নম্বর প্রজেক্ট হচ্ছে blum মাইনিং প্রজেক্ট। এই blum মাইনিং প্রজেক্টে অবশ্যই কাজ করবেন। সো এটা বেশি দেরি নেই, ডক্সের মধ্যে যে প্রাইস ছিল সো এই ব্লামের মধ্যে সো সেই প্রাইস থাকবে। তার জন্য আমার ভিডিওর নিচে এই গেমের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা অবশ্যই জয়েন হয়ে নেবেন। সো আর আমার টেলিগ্রাম চ্যানেলটিও এখনো যারা সাবস্ক্রাইব করেন নাই, আমার টেলিগ্রাম চ্যানেলে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা অবশ্যই এই টেলিগ্রাম চ্যানেলটিও সাবস্ক্রাইব করে নেবেন। সো এটা আপনার কিভাবে ইয়ে করবেন, সো এইখানে দেখতে পাচ্ছেন একটা পয়েন্ট উঠতেছে, এই পয়েন্টটা আপনারা 8 ঘন্টা পরে আইসা ক্লেম করে আবার স্টার্ট করে দিবেন। সো যদি এইখানে দেখতে পাচ্ছেন কিছু কার্ড রয়েছে, যদি আপনাদের এখানে কার্ড থাকে তাহলে শো করবে। সো এই কার্ডের কোনায় দেখতে পাচ্ছেন প্লে আইকন। সো বন্ধুরা, এই প্লে আইকনের উপর যদি একটা টাচ করে দেন, দেখতে পাচ্ছেন একটা গেম চলে আসেছে। এই গেমটা আপনারা অবশ্যই খেলে নেবেন। সো এই গেমের সাহায্যে কিছু টোকেন আপনারা পাই যাবেন। সো আমি গেমটা খেলে নিচ্ছি। অলরেডি গাইস গেমটা খেলা হয়ে গেছে। এখন দেখতে পাচ্ছেন এইখানে কিছু টোকেন পেয়ে গেলাম আমরা, কিছু গেমটা খেলার সাহায্যে বিনিময়ে আর কি কিছু টোকেন আমাদের দিয়ে দিল। সো আপনারাও খেলবেন এই গেমটা অবশ্যই। সো পরে একটু ব্যাগে চলে আসবেন, চলে আসলে এখানে দেখতে পাচ্ছেন কিছু টাস্ক, এই টাস্কগুলো আপনারা অবশ্যই পূরণ করে নেবেন। সো বন্ধুরা, এই টাস্ক পূরণ করার জন্য আপনারা আর্ন অপশন যদি টাচ করে দেন, এখানে দেখতে পাচ্ছেন তাদের ইউটিউব ভিডিও দেখে ইউটিউব ভিডিওতে কিছু প্রশ্ন রয়েছে, এই প্রশ্ন দিলে আপনারা এই টাস্ক পূরণ করতে পারবেন। তারপর হচ্ছে দেখতে পাচ্ছেন অনসিন, পরে আরো অনেক কিছু সোশ্যাল মিডিয়া, এগুলো আর অনেক কিছু শো রয়েছে, এগুলো আপনারা পূরণ করে নেবেন। সো আমি ফ্রেন্ড ইনভাইট করলেও আপনারা এটা পূরণ করতে পারবেন। সো তারপর হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস অপশন, এই ফ্রেন্ডস অপশনের উপরে সো যদি আপনারা আপনার রেফারের মাধ্যমে অন্য কাউরে যদি আপনারা রেফার করতে চান তাহলে তাহলে ইনভাইট এ ফ্রেন্ডের উপর একটা টাচ করে এটা কপি করে আপনারা করতে পারবেন। এটা কপি করলে আপনাদের লিঙ্ক কপি হয়ে যাইব, তারপর এটা যে কোনো এখানে যায় এটা পেস্ট করে দিতে পারবেন। সো বন্ধুরা, পরে দেখতে পাচ্ছেন ওয়ালেট, এই ওয়ালেট অপশনটা আপনারা অবশ্যই কানেক্ট করে নেবেন। সো বন্ধুরা, এটা কানেক্ট না করলে আপনাদের যদি কোনো ডলার চলে আসে, সো এই ডলার লিস্টিং হওয়ার পরে যদি ডলার চলে আসে, এই ডলারটা আপনাদের আর পাওয়া হবে না। সো তার জন্য এটা অবশ্যই কানেক্ট করে নেবেন। সো দেখতে পাচ্ছেন এটা প্রায় 52 মিলিয়ন লোকে কাজ করছে। সো আপনারা অবশ্যই আশা করি এটার ভিতরে কাজ করবেন। সো আর যারা টেলিগ্রাম চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, টেলিগ্রাম চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, কারণ এই টেলিগ্রাম চ্যানেলে প্রতিনিয়ত সব কিছু শেয়ার করা হয়। সো যে কোনো বিষয়ে শেয়ার করা হয়। সো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।